আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Hakim Mohammad Abul Kalam, D O M S, Mymensingh Unani medical college and হাসপাতাল। আজকে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হাঁপানি শ্বাসকষ্ট। হাঁপানি শ্বাসকষ্ট এমন একটা কষ্টদায়ক রোগ যেখানে প্রতিটি নিঃশ্বাস যেন যুদ্ধের মতো লাগে। প্রিয় দর্শক, হাঁপানি শ্বাসকষ্ট যাদের আছে তাদের ঘুম নষ্ট হয়ে যায়, বুক ভার লাগে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। আজ আমরা জানব হাঁপানি শ্বাসকষ্টের হান্ড্রেড পারসেন্ট কার্যকরী চিকিৎসা, তা আপনারা নিজেরা তৈরি করেও খেতে পারবেন। তো আমি আপনাদেরকে ফর্মুলা দিব ইনশাল্লাহ, আপনার ভিডিওটা দেখবেন। তো হাঁপানির মূল কারণ হলো কি? হাঁপানির মূল কারণ হচ্ছে ঠান্ডা ধুলাবালি লাগা, ধূমপান, অ্যালার্জি এবং দুর্বল ফুসফুসের জন্য। শরীরে অতিরিক্ত কফ জমে গেলে শ্বাসনালী শুরু হয়ে যায়, ফলে বুক থেকে সাই সাই শব্দ হয়, কাশি আসে, শ্বাস নিতে কষ্ট হয়। আমি এই বিষয়টি নিয়ে আপনাদেরকে সমস্ত ফর্মুলা আপনাদেরকে দিব ইনশাল্লাহ। উপসর্গ নয়, রোগের মূল কারণ দূর করে। এজন্য এমন ওষুধ ব্যবহার করা হয় যা ফুসফুস শক্ত করে শরীরের ভারসাম্য ফিরিয়ে আনে। এখন চলুন জেনে নিই এই ফর্মুলার কার্যকারী উপাদানগুলো আপনারা কিভাবে তৈরি করবেন। এই ফর্মুলার কার্যকারী উপাদানগুলো আমি দিচ্ছি। আলেলুস সৈদা, এটি এটি একটি কফ গলিয়ে শ্বাসনালী পরিষ্কার করে। তুকমে বেল খুসখুস শক্ত করে এবং শ্বাস সহজ করে। তুকমে কাকরান্ডা হাঁপানি, কাশি ও কফ কমায়। যষ্টিমধু গলা মিশ্রণ রাখে, প্রদাহ কমায়, ফুসফুসে পুষ্টি দেয়। শ্বাসক্রিয়া আদার রস আর মধু ঠান্ডাজনিত কফ গলিয়ে মিশ্রণটিকে বের করে নিয়ে আসে। এই আমাদের ফর্মুলা যে উপাদানগুলি আছে যা সম্পূর্ণ প্রাকৃতিক ও পার্শ্বপ্রতিক্রিয়া মুক্ত। এরাও খেতে পারবেন অর্ধেক পরিমাণ। ঠান্ডা পানি, দুধ, দই এবং ঠান্ডা খাবার সম্পূর্ণ পরিহার করিতে হবে। নিয়মিত পনেরো দিন ব্যবহার করলে হাঁপানির শ্বাস উন্নত আশ্চর্যজনক উন্নতি দেখা যাবে। অনেক রোগী বলেছে রাতে আর ইনহেলার লাগেনি, বুকের কফ পরিষ্কার হয়েছে, নিঃশ্বাস নিতে কষ্ট কমেছে। হাঁপানি এমন এক রোগ যা শরীরের পাশাপাশি মনকেও দুর্বল করে দেয়, কিন্তু প্রাকৃতিক ইউনানি চিকিৎসার স্থায়ী সমাধান সম্ভব। প্রাকৃতিক চিকিৎসা সুস্থ হন, রাসায়ন নয়, প্রাকৃতির উপর ভরসা রাখুন।